শুনেন, মুসা নবীর সময়ের ঘটনা শুনেন। মুসা নবীর নাম তো আমরা সবাই জানি। মুসা নবী কেমন ছিলেন, নরম না গরম? খুব গরম। এমন রাগ ছিল, ফেরাউনের বংশের একজনকে একটা থাপ্পড় দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহু আকবার। শুধু মানুষকে থাপড়ায় নাই, মালাকুল মউতকেও থাপ্পড় লাগিয়েছেন। কি জাতের নবী ছিলেন তিনি? মালাকুল মউত একবার এসেছেন, ঘটনা কি বলবো? বুখারীতে হাদিস এসেছে, মালাকুল মউত এসেছেন মুসা নবীর কাছে। মুসা নবী বললেন, কেন এসেছেন? মালাকুল মউত বললেন, আমি কেন আসি আপনি কি জানেন না? আমি তো যার কাছে আসি তার জীবন আর থাকে। মুসা নবী বললেন, তাই নাকি? আসো আমার কাছে, আমার জীবন তুমি কেড়ে নাও। বুখারীর হাদিস, ফালাম্মা জাআহু সাক্কাহু, যখনই তিনি মালাকুল মউত মুসা নবীর কাছে আসলেন, একদম চোখের উপরে থাপ্পড় লাগিয়েছেন। থাপ্পড় খায়া মালাকুল মউত গিয়েছে কার কাছে? গিয়ে বলে, আরসালতানি ইলা আব্দুল্লাহ ইউরিদুল মাউত, ওগো আল্লাহ, এমন এক গোলাম, এমন এক বান্দার কাছে তুমি আমাকে পাঠিয়েছো যেই বান্দা মৃত্যুবরণ চায় না। আল্লাহ বললেন, মালাকুল মউত, আমার মুসা এমনই, মুসা একটু গরম মানুষ, যাও মুসার কাছে আবার যাও, গিয়ে বলো আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আল্লাহ আপনাকে জানাতে বলেছেন, আপনি যদি আরো হায়াত চান তাহলে আপনি যেন একটা ষাঁড়ের পিঠের উপরে হাত রাখেন, আপনি আপনার হাত দিয়ে ওই ষাঁড়ের যতগুলো লোম ঢাকতে পারবেন প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ এক এক বছর করে হায়াত বাড়ায়া দিবে। মুসা নবী বললেন, ঠিক আছে বুঝলাম, কিন্তু ওই হায়াত যখন ফুরিয়ে যাবে তখন কি হবে? মালাকুল মউত বললেন, তখন আপনাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তখন মুসা নবী বললেন, যেহেতু একদিন চলে যেতেই হবে, দেরি করতে চাই না, আমি আমার মালিকের দিদার লাভ করতে চাই, আমাকে নিয়ে যাও। সেই নবীর কথা বলছি, মুসা নবীর কথা শোনেন। মুসা নবী তো এমন নবী, আল্লাহর সাথে তিনি কথা বলেছেন। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। মুসা নবীর সাথে কথা বলেছেন কে? মুসা নবী এবং তার উম্মতের উপর যখন ফেরাউনের বাহিনী নির্যাতন নিপীড়নে স্টিম রুলার চালিয়ে সীমার বাহিরে চলে গেল, আল্লাহ তাআলা আদেশ দিলেন। মনোযোগ আছে তো সবার? বলছিলাম বাইতুল মুকাদ্দাসের বিজয় ঈমান দিয়ে হয়েছে, শক্তি দিয়ে হয় নাই। শুনেন সেই ঘটনা। ফেরাউনের অত্যাচার নিপীড়নে মুসা নবী তার উম্মত নিয়ে মিশরে ছেড়ে চলে যাচ্ছেন। ফেরাউনের বাহিনী পেছন থেকে ধাওয়া করে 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 পেছনে চলে আসলো। মুসা নবী তার উম্মত নিয়ে লোহিত সাগরের সামনে। তখন উম্মত বলা বলি করলো, হায় রে হায়, যে অবস্থা, সামনে গেলেও মরবো, পিছনে গেলেও মরবো। মুসা নবী তখন বললেন, ভয় পেও না, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমাদের সাথে যিনি আছেন তিনি কে? ওই আল্লাহর শক্তি ফেরাউনের চেয়ে কম না বেশি? আল্লাহ তাআলা সাগরের মাঝখান দিয়ে রাস্তা তৈরি করে দিলেন। মুসা নবী তার উম্মত নিয়ে ওই পারে চলে গেলেন। ওইদিকে ফেরাউন আর তার দলবলকে লোহিত সাগরে চুবাইয়া যিনি মারলেন তিনি কে? ফেরাউন বিদায় হয়েছে, ওই ফেরাউনকে ধ্বংস করেছেন কে? সেই আল্লাহর ক্ষমতা আগের মতো এখনো আছে না নাই? নাকি সন্দেহ আছে? দুনিয়ায় এখন ফেরাউন নামে কেউ নাই, কিন্তু ফেরাউনের খাইসলত লালন করে, স্বভাব লালন করে ফেরাউনের ভাই বোন এখনো দুনিয়ায় আছে না নাই? সুতরাং দুনিয়ার নব্য ফেরাউনরা ফেরাউন স্টাইলে যারা এখনো ইমানদারদের উপর জুলুম চালায়, তারাও একদিন ফেরাউনের মতো ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আর মুমিনদেরকে যিনি বিজয় দিবেন তিনি কে? মুসা নবী সাগর পাড়ি দিলেন। এর পরের ঘটনা আপনারা জানেন না, এর পরের ঘটনাটা আজ আমি আপনাদেরকে শোনাবো। শোনেন, বলছিলাম বাইতুল মুকাদ্দাস কখনো শক্তি দিয়ে অর্জন হয় নাই, বাইতুল মুকাদ্দাসের বিজয় এসেছে ঈমান দিয়ে। মুসা নবী তার উম্মত নিয়ে সাগর পাড়ি দিলেন। এবার মুসা নবী তার উম্মত নিয়ে কোথায় যাবেন? আল্লাহ বললেন, ও আমার নবী মুসা, তুমি তোমার উম্মত নিয়ে পবিত্র ভূমিতে চলে যাও। ফিলিস্তিনে অবস্থিত মসজিদে আকসার আশপাশের এলাকাকে কোরআনের পাঁচ জায়গায় আল্লাহ বরকতময় স্থান বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ মুসা নবীকে বললেন, তোমার উম্মতকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের আশপাশের এলাকায় যাও, সেখানে গিয়ে বাস করো, মসজিদে আকসার কাছে যাও, মসজিদে আকসাকে কাফিরদের থেকে দখল করে নাও, কাফিরদের থেকে মসজিদে আকসাকে পুনরুদ্ধার করে নাও। এখন যেমন দখলদার ইসরায়েলের বর্বর ইহুদিরা মসজিদে আকসাকে দখল করে রেখেছে, ইসরায়েলিরা কিন্তু